আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ আমি যে রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের বরদুলিয়া গ্রামের রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার মধ্যে অনেকগুলো পানি জমে গেছে, ঠিক আছে। এই রাস্তাটা হচ্ছে আমাদের মাধবপুর থানা 7 নং ইউনিয়ন 9 নং ওয়ার্ডের বরদুলিয়া গ্রামের এই রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে পুরো বরদুলিয়া গ্রামবাসী চলাফেরা করেন। শুধু বরদুলিয়া গ্রামবাসী চলে না, এই রাস্তা দিয়ে আমাদের একটি মসজিদ আছে, ওই মসজিদে গ্রামবাসীর মানুষ চলাফেরা করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। তো রাস্তাঘাটে যদি এই অবস্থা থাকেন তাহলে কিভাবে আমাদের গ্রামবাসী এবং মসজিদে মানুষ আসা যাওয়া করার মানুষ তারা কিভাবে চলবে এই পানির মধ্যে দিয়ে? তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে এই ভিডিওটা চলে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে আমাদের গ্রামের মানুষ চলাচল করেন। এই রাস্তার মধ্যে যদি এতটুকু পানি লেগে থাকে তাহলে তারা কিভাবে চলাচল করবে এই রাস্তা দিয়ে? শুধু গ্রামবাসী নয়, এই রাস্তা দিয়ে অন্যান্য গ্রামবাসীরা তারাও চলাচল করে। এই রাস্তা দিয়ে আমাদের গ্রামের মুসল্লিগণ তারাও কিন্তু নামাজে আসা যাওয়া করেন। যদি এতটুকু পানি লাগে থাকে তাহলে কিভাবে আমাদের মুসল্লিগণ নামাজে আসা যাওয়া করবে? প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিন যাতে আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে এই ভিডিওটা চলে যায়। একটু মেঘ হলেই এই রাস্তার মধ্যে পানি জমে যায়, পানি যাওয়ার রাস্তা নাই, সেই জন্য এই রাস্তার মধ্যে পানি জমে যায়। এখন আপনারা একজন কাকার কাছ থেকে বিস্তারিত শুনেন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই রাস্তাটা কোন জায়গায়?
এটা বরদুলিয়া।
বরদুলিয়া পুরো গ্রামবাসী কি এই রাস্তাতে চলাফেরা করেন?
তো সবাই চলাফেরা করে।
তো রাস্তাঘাটের এইসব অবস্থা কি?
এই সব অবস্থা, রাস্তার বাড়ি নাই।
এই রাস্তার পানির বাটি নেই বলে সেই জন্য এই রাস্তার মধ্যে পানি লেগে যায়। এখন আপনারা শুনবেন একজন ভাই এবং চাচার কাছ থেকে বিস্তারিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, এই রাস্তার মধ্যে এত পানি লাগে তা কেন?
কেন, এটা বরদুলিয়া গ্রাম ভাই, রাস্তা বাড়ি নাই, এরপরে রাস্তাটার কোন সুবিধা নাই কোনো দিক দিয়া। হ্যাঁ, অনেকটা ব্যবস্থা করে যদি সরকার দিত আমাদের খুব ভালো হইতো।
খুব উপকার হইতো না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এই রাস্তার এক মাথা হতে অন্য মাথা পর্যন্ত পানি লেগে রয়েছে। এই যে দেখতে পারছেন আপনারা, অনেকগুলো পানি এই রাস্তার মধ্যে রয়ে গেছে। এই রাস্তার পানির কোনো বাটি নাই, সেজন্য আমার অনেক ভাই এবং চাচারা তারা অনেক কিছু সরকারের কাছ থেকে দাবি চাচ্ছেন। আমাদের এলাকার সকল মানুষ মিলে মেম্বারের কাছে বলছিল, মেম্বার কোনো সাড়া দেয় নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি যে এই রাস্তাতে চলাচল করেন কেমন লাগে?
আমাদের অনেক কষ্ট হয়, কারণ বৃষ্টি হলেই এদিকে পানি জমে যায়, পানির কোনো ব্যবস্থা নাই। আমরা ইউনিয়ন পরিষদকে জানাইছি, তারাও কোনো পদক্ষেপ নেয় নাই।
নেয় নাই।
আমাদের গ্রামের জনগণ তারা মেম্বার এবং ইউনিয়ন অফিসে জানালেন, তারা কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নেন নাই এই রাস্তার প্রতি। আপনারা দেখতে পারছেন এই রাস্তার পানিগুলা বাড়ি ঘরে ঢুকে যাচ্ছে। এই যে দেখতে পারছেন এই রাস্তার পানিগুলা কিন্তু বাড়ি ঘরে ঢুকে যাচ্ছেন। আমি এখন আরো ভাইদেরকে জিজ্ঞেস করব, দেখি তারা কি বলেন। শুনেন আপনারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই রাস্তার মধ্যে এত পানি লেগে থাকছে কেন?
দেখেন, আমাদের এখানে বৃষ্টি হওয়ার কারণে এদিকে পানি অনেক জমাট হয়েছে। এদিকে কোনো কালভার্ট নাই, কালভার্ট নাই কারণে অনেক পানি জমাট হয়েছে।
ও আচ্ছা, তো ওই রাস্তার পানি যাওয়ার কোনো বাটি নাই?
না, কোনো বাটি নাই।
ও।
আমাদের এখানে এদিকে মসজিদ আছে সামনে, মসজিদে সবাই নামাজ যায়, এগুলো আঁটু পানি সবসময় লাগে থাকে, কোনো এদিকে আমরা কোনো অনুদান আসে না, এই কারণে এদিকে পানি কোনো যাবার কোনো রাস্তা নাই।
কিন্তু দুঃখের বিষয় একটা জিনিস, আমরা আসলে কপাল পোড়া, কারণ আমাদের বর্তমান চেয়ারম্যান ছিল, উনি যাই হোক একটা দুর্ঘটনার কারণে উনি একটা জায়গায় যাচ্ছে, যদি উনি থাকতো অবশ্যই আমরা এই রাস্তাটা অবশ্যই পেয়ে গেলাম।
তখন
কিন্তু আশাবাদী এখন যেহেতু উনি নাই, আমরা সুমন ভাইয়ের কাছে অনেক আশাবাদী, সুমন ভাই যেন আমাদের ফলে একটু নজর দেয়, কারণ আমরা 7 নং ইউনিয়নে 9 নং ওয়ার্ড, আমরা কিন্তু অনেক কিছু সুমন ভাইয়ের জন্য করছি এবং আমাদের যে ওয়ার্ডটা ছিল এই ওয়ার্ডের থেকে সুমন ভাই অনেক কিছু করে আমরা দিদি সুমন ভাইয়ের কাছে আশাবাদী, সুমন ভাই যেন আমরা একটা ড্রেন একটা করে দেয় এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য এদিকে যায়।
এই রাস্তাটা দিয়ে মুসল্লিগণ শুধু নামাজে যান না, এই রাস্তাটা দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন এই রাস্তাটা দিয়ে একটি অটো আসছেন। দেখেন এই অটোটা কিভাবে যান। এই অটোটা পানির উপর দিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখতে পারছেন এই পানির উপর দিয়ে চলে যাচ্ছে। যাওয়ার সময় একটি চাকা ডেবে গেল। এইভাবে যদি চাকাগুলো ডেবে যায় তাহলে এই অটোগুলা কি করবেন? তারপরে অটোওয়ালা ভাই কি বলে শুনেন আপনারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে আপনি এই রাস্তা দিয়ে অটো নিয়ে যাচ্ছেন, আপনার অনুভূতিটা কেমন?
অনেক সমস্যা, অনেক সমস্যা, যা বলার মতো না। আমরা যে এই রাস্তাটা আসবো আমরা ভয় লাগে, অনেক ভয় লাগে, কারণ গাড়ি উল্টে কোন সময় নিজেও মারা যাব এবং একটা লোক তাহলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময় মুহূর্তের ভিতরে একটা ঘটনা ঘটতে পারে। অনেক বৃষ্টির পানি অনেক সবসময় জমজমাট হয়ে থাকে এখানে, মানে যার কারণে আমরা মানে ভয়ে আমরা এই জায়গাটা আসতে ইচ্ছা হয় না।
অটোওয়ালা ভাইকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে নাকি তাদের ভয় করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই রাস্তাটা কোন জায়গায়?
এই রাস্তাটা আপনার মাধবপুর থানা, 7 নং ইউনিয়ন, 9 নং ওয়ার্ড, বরদুলিয়া গ্রামে। আজকে দেখেন এই অবস্থা, এই অবস্থার কারণে আমরা ঘুরতে বাড়িতে পারি না, চলাফেরা দেখেন আঁটু তামাত পানি। আপনি এদিকে ফটো করে একটু দেখান আজকে এই অবস্থা। আমরা সুমন ভাইয়ের কাছে আশাবাদী, সুমন ভাই যদি ভিডিওটা পেয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের একটু কালভার্ট এবং ছোটো মোটো একটা ড্রেন করে দিলে আমরা মনে করি একটু পানি থেকে নিষ্কাশন থেকে একটু মুক্তি পাবো।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।